আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি সকাল সকাল চলে গিয়েছিলাম আমার মেয়ের স্কুলে। তো আজকে আমি মেয়ের স্কুলে চলে যাওয়ার একটা কারণ আছে। সচরাচর সবসময় ওর বাবাই হচ্ছে ওকে স্কুলে নিয়ে যায়। তা আজকে স্কুলে যাওয়ার পর ওর বাবা আমাকে ফোন দিয়ে বলতেছে যে আমার একটা কাজ চলে এসেছে, আমাকে এখনই বের হতে হবে, মানে স্কুল থেকে বের হতে হবে, আর তুমি মেয়েকে নিয়ে বাসায় চলে যাও। তো আজকে আমার মেয়ের পরীক্ষা ছিল, প্রথম পরীক্ষা আজকে ছিল। তা আমি খুব তাড়াহুড়ো করে আমার ছোট আরেকটা বাচ্চা আছে, সে বাচ্চাটাকে নিয়ে আমি চলে গেলাম। তো ওই যে স্কুল যাওয়ার পরে পরীক্ষাটা শেষ হলো, শেষ হওয়ার পর এখন আমি মেয়েকে নিয়ে বাসায় যাচ্ছি। তো যাওয়ার পথে ওর আমাকে বলতেছে যে আম্মু আমাকে এখান থেকে একটু খাবার কিনে দাও, এখানে ওর পছন্দের খাবার দেখেছিল আর কি। তো ওর বাবাকে অনেকবার এই কেকগুলোর কথা বলেছিল, কিন্তু ওর বাবা এই কেকগুলো ওকে কিনে দেয়নি, বলেছিল যে না এখানকার কেকগুলো ভালো হয় না। তো আজকে যেহেতু আমাকে পেয়েছে, মানে মাকে পেয়েছে, সেহেতু ও এখন বায়না ধরেছে আমাকে এখান থেকে কেক কিনে দাও। তো আমি একটু দেখলাম যে এখানে খুব বেশি না, কিছুটা কেক আছে, কিছু পরিমাণ কেক আছে আর কি, খুব বেশি যে আইটেম আছে তাও না। তা যাই হোক, ওর পছন্দ মতো ওকে এখান থেকে একটা কেক চয়েস করে দিলাম। আর আমি ভেতরে গেলাম যে দেখি ভেতরে কি আছে এই দোকানের ভেতরে। আজকে প্রথম আমি এই দোকানটার ভেতরে ঢুকেছি আর কি। তো দেখলাম অনেক কিছুই আছে, আবার ব্যবহারিক অনেক জিনিস আছে, তারপর হচ্ছে সাংসারিক অনেক জিনিস আছে। তো সেই সব দোকানের মধ্যে আর কি এই কেকেরও একটুখানি আইটেম করে তারা রেখেছে। তো যাই হোক, এখান থেকে তাকে কেকটা নিয়ে দিলাম, সে অনেক খুশি। তা আমি বললাম যে আর কি নিবা, সে আরও বলতেছে দেখি একটু ঘুরে ঘুরে দেখি আর কি আছে। তারপর তার এখানে থেকে পছন্দের আরও অনেক কিছু দেখতেছিল, কিন্তু কোনোটাই তার পছন্দ হচ্ছিল না। তো তার মধ্যে আবার হচ্ছে সে অনেক চিপস দেখতেছিল, তো চিপসগুলো তার কোনোটাই ভালো লাগতেছিল না, কেননা হচ্ছে চিপসগুলো তার অনেক আগে খাওয়া হয়েছে। তো সে হচ্ছে নিত্য নতুন চিপস খোঁজে, নিত্য নতুন খাবারগুলো খোঁজে। তো যাই হোক, অনেকক্ষণ দেখার পরে আমরা এখান থেকে কিনে নিয়ে বের হয়ে গেলাম আর কি। আমি ওর স্কুলে খুব বেশি একটা যাই না, হঠাৎ হঠাৎ যাই। আমার ছোট বাচ্চা নিয়ে আসলে আমার বড় মেয়েকে নিয়ে আসা সম্ভব হয় না। এই শীতের দিনে এত লং জার্নি করে ওর স্কুলে যাওয়া সম্ভব না, যেহেতু আমার ছোট বাচ্চা আছে, ঠান্ডা লেগে যাবে। তো যাই হোক, ও ওর পছন্দ মতো খাবারটা নিয়ে আমরা এখান থেকে বের হলাম। আর আজকে সকালে ও কিছু কিছু খেয়ে বের হয়নি। আর এই লং জার্নি করে স্কুলে আসলে ও কিছু খাইতে চায় না, বলে আম্মু আমি কখন গাড়িতে বমি করে দেব। তো যাই হোক, ওর হচ্ছে যেহেতু খাইতে ইচ্ছা করে না, তা আমি ওকে জোর করি না। তো যাই হোক, ওখান থেকে কেকটা কেনার পরে আমরা চলে এসেছি একটু হোটেলে। ওকে এখানে পরোটা ডাল দিয়ে দিলাম আর জিজ্ঞাসা করলাম তোমার পরীক্ষা কেমন হয়েছে? সে বলল আম্মু ভালো হয়েছে। আমি বললাম যে তুমি কি ভালো রেজাল্ট করতে পারবা? হ্যাঁ, বললো যে হ্যাঁ অবশ্যই আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট হবে। তো যাই হোক, ওইখান থেকে খাওয়া দাওয়া করে আমরা বের হয়ে বাসায় চলে এসেছি, আর দেরি করিনি। তো এই ছিল আজকের মতো একটা ছোট্ট একটা ভিডিও। সবাই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।